ভাই ফিলিপসের সাইকেল চলে আসছে একদম নতুন দুই হাজার চব্বিশের। এটা ছেলে মেয়ে উভয় চালাতে পারবে। আর এটা সাইজটা কিন্তু আপনার বিশ ইঞ্চি। এটা দুইটা সাইজ হয়, একটা বিশ ইঞ্চি হয়, একটা ষোলো ইঞ্চি হয়। আপনার যে যেটা নিবেন, এটা কিন্তু আপনার এই সিটটা উঁচা নিচে করতে পারবেন। এই দেখেন যতটুকু আপনাদের দরকার, ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, যতটুকু আপনার দরকার। বাচ্চা ছোট হলে ছোট করে দিবেন, বাচ্চা বড় হলে বড় করে দিবেন। আর প্রত্যেকটা পার্টে কিন্তু লেখা থাকবে ফিলিপস, এখানে লেখা থাকবে, সামনে লেখা থাকবে। ইভেন এই মার্কারটা কিন্তু আপনার স্টিলের মার্কার, দেখে নেবেন। এটা কিন্তু কপি প্রোডাক্ট হয়, যেটা মার্কারটা হচ্ছে প্লাস্টিকের হয়। আর বাচ্চা যদি আপনার ছোট হয় পড়ার ভয় নাই, সাপোর্টিং আছে, দুই পাশে সাপোর্টিং আছে, চাকাগুলো রাবারের। আর এটা কিন্তু আপনার দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। এখানে একজন বসবে, এখানে একজন বসবে। আর একদম হার্ড ব্রেক, দেখেন জায়গায় ব্রেক হয়ে যাবে, সামনে পিছনে দোনো চাকাতে খুবই সুন্দর ব্রেক আছে। আবার বেল্ট আছে, দেখেন খুবই সুন্দর বেল্ট আছে। আর এটা কিন্তু বড়রাও চালাইতে পারবে, যেহেতু বিশ ইঞ্চি সাইজ, বড়রা আমাদের মতো বড় মানুষও চালাইতে পারবে। দেখেন কত সুন্দর, আবার পিছনে সামনে সব দিকে যেতে পারবে। আর টায়ার গুলো কিন্তু খুবই ভালো, বাচ্চারা যদি নর্মালি আছাড় টাছাড়ও দেয় ভাঙবে না। দেখেন বাচ্চারা নর্মালি আছাড় দিলেও ভাঙবে না। ফুললি মেটালের বডি, এই বডিটা কিন্তু ফুললি মেটালের। আর এখানে কিন্তু চেন কাভার দেওয়া আছে, বাচ্চাদের চেনে পাটা লাগার কোনো ধরনের ভয় নাই। আর এটা আমাদের বিশ ইঞ্চিটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্টে নিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আর এই সেম প্রোডাক্টে যদি আপনারা ষোলো ইঞ্চি সাইজ নেন, সেটার দাম পড়বে হলো গিয়ে আপনার মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আমরা বাড়িতে পাঠাই দিব, তারপরে দাম দিবেন বারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।